হ্যাঁ, welcome friends, খবর পাওয়ার সাথে সাথে আমরা এখানে এসে গেছি। এদের কথা কি খেতে একটি কুয়া আছে, কুয়াতে দুটো সাপ দেখা গেছে। এখন আমরা যাই গিয়ে দেখি। আচ্ছা ওদিকে হ্যাঁ, তো বন্ধুরা দেখছেন অনেক লোক লেগে আছে পিছনে। আহ সবাই দেখার জন্য উৎসুক কি সাপ, আর সেই সাপ দুটোকে বাঁচাতে হবে। এখন যাই না কেমন সাপ, কি সাপ, কি অবস্থায় আছে। অনেক সময় এরা মেটিং করে, আবার কোনো কোনো সময় এদের মধ্যে লড়াই হয় এরিয়া দখলের জন্য। তাই এখন যাওয়ার পর আমরা জানতে পারবো সেটা কি মেটিং হচ্ছে না এরিয়া দখলের জন্য লড়াই হচ্ছে সাপে। এদিকে না, চলুন তাহলে বন্ধুরা আসুন। আচ্ছা, তো এমন হলে তো মারা যেতে পারে। আচ্ছা, তোমরা একটা ইসের বন্দোবস্ত করবা, একটা বাঁশ এতটুকু বড়, মোটা মোটো এতটুকু যায়।
কেন দুই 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 ভাবে সাপ আছে না?
আচ্ছা আচ্ছা, একটা রশি আছে, কোনো রশি?
মারা গেছে মনে হয়।
হ্যাঁ হবে, মারা যায় না রে, মাত্র আমরা দেখছি না।
আমার মনে হয় যে এগুলো দেখে আমার হিসেবে একটা সাপ হয়তো মারা গেছে, তাই তো?
হুম হুম এই এই সাইডেরটা মারা গেছে।
ওই যে কোনাতে একটা সাপ। সব থেকে সর্বপ্রথম তোমরা খুব ভালো কাজ করেছো যে কল করলা সাপকে বাঁচানোর জন্য, প্রকৃতিকে বাঁচানোর জন্য। তো আচ্ছা, আমি স্টিকটা কোথায় রাখলাম? আমার স্টিকটা কোথায় আছে?
ওই যে ওই যে ওই যে ওইদিকে।
আচ্ছা, তোমার কাছে রাখো তো, ঠিক আছে।
দুটো না তিনটে আছে,
দুটা
তিনটে
দুটা দুটা দুটা
তিনটে আছে, তিনটে আছে, তিনটে আছে রে মনে হয়।
তিনটে
দুটা দুটা
জিন্দা আছে সব।
ও মাই গড বন্ধুরা, তোমরা যেই সাপটিকে দাঁড়ার সাপ ভেবেছিলে সেটি দাঁড়ের সাপ নয়। এই দুটো সাপ দেখা যাচ্ছে, এই দুটো বন্ধুরা প্রচণ্ড venomous
খুললে দেয়,
Laser black krait. বন্ধুরা, জলে থাকাতে অল্প অসুবিধা হচ্ছিল এই সাপ দুটোর। তো এটা লেজার black krait দুটোই,
ওই যে একটা খুলে গেছে।
এই যে জলে থাকাতে সাপ একেবারে ক্লান্ত হয়ে আছে। এই যে একটা আমার পায়ের কাছে এসেছে।
এ ভয় পাইস না রে।
এই বন্ধুরা, আমরা এটাতে একটা প্যাক করে দিলাম, এটা হচ্ছে লেজার black krait, একটি আমরা প্যাক করছি, ঠিক আছে? ভালো করে ক্যামেরা করো। আর এখন এই যে এই সাপটিকে, এটিও বন্ধুরা লেজার black krait. ও, এটা বাইরে বের হওয়ার চেষ্টা করছে। ঢাকনাটা কোথায়? ঢাকনাটা নিয়ে আসো তো পাশে।
ঢাকনাটা এখানে রাখো তো। এই যে এখান থেকে এরা যেতে চাচ্ছে না। এটা লেজার black krait, খুবই ভেনামাস, হ্যাঁ অত্যন্ত ভেনামাস সাপটি। এই যে বন্ধুরা, দুটো সাপ আমরা রেস্কিউ করে ফেললাম। আমি এটা ফার্স্ট টাইম এই লেজার black krait দুটো উদ্ধার করলাম। আরও কি সাপ আছে আমরা দেখব। আর তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর বন্ধুরা, আপনারা যারাই আমাকে দেখছেন, আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কারণ আমরা আমাদের প্রাণের চিন্তা না করে প্রকৃতি পরিবেশকে বাঁচানোর জন্য, আপনাদেরকে বাঁচানোর জন্য, এই সবাইকে বাঁচানোর জন্য চেষ্টা করে যাচ্ছি। আমরা এসে গেছি জঙ্গলে। এই যে লেজার black krait দুটো সাপ আমরা উদ্ধার করেছিলাম একটি কুয়া থেকে। এখন সেই সাপ দুটোকে আমরা এখানে ছাড়বো। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভেনামাস এই সাপ দুটি। হ্যাঁ, লেজার black krait যাকে বলা হয়, খুবই দুর্লভ, এটা অনেক কম পাওয়া যায় আর খুবই বিষধর বন্ধুরা। তো এখন আপনারা একবার এসে দেখুন, ক্যামেরাটা অল্প কাছে নিয়ে আসুন। বন্ধুরা, এখন আপনাদেরকে এই সাপগুলোকে দেখাচ্ছি। এই যে এখানে দুটো সাপ, এটা হচ্ছে লেজার black krait বন্ধুরা, অত্যন্ত venomous laser black krait. এখন সাপগুলো বাইরে বের করছি, আপনারা অবশ্যই দেখবেন। এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে অল্প কাছে নিয়ে দেখো, হ্যাঁ এই যে একটা, এই যে এইদিকে মাথা দেখা যাচ্ছে ওর, এই যে দেখুন একটা মাথা, এই যে লেজার black krait, যেটার কাটার অ্যান্টিভেনাম সঠিকভাবে কাজ করে না বন্ধুরা। এটি হচ্ছে সেই লেজার black krait. এই যে একটি সাপের মাথা এখানে দেখা যাচ্ছে, এই যে এই যে দেখুন, দুটো সাপ পেঁচিয়ে আছে একসাথে। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে লেজার black krait, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে এই যে এটা Laser black krait কুয়াতে পড়েছিল, তাই একটি সাপ মোটামুটি অল্প সাদা হয়ে গেছে। সাদা হওয়ার কারণ অনেক কয়েকদিন আমার হিসেবে কুয়াতে ছিল, জঙ্গলে ছিল, আরে জলের মধ্যে ছিল, তাই এটির এই যে সাদাটা, এটার রং অল্প সাদা হয়ে গেছে। তো আগে এই সাপটি আমরা চাই, এই সাপটি এই যে দেখুন বন্ধুরা, এটা চলে যাচ্ছে। যা বাবা যা যা, এই যে দেখুন একটি সাপ ওখানে চলে গেছে, ওই যে চলে যাচ্ছে, চলে গেছে প্রাকৃতিক পরিবেশে। এখন এই সাপটি অত্যন্ত ক্লান্ত হওয়ার কারণে তাড়াতাড়ি মুভ করতে পারছে না। এই যে কয়েকদিন কুয়াতে ছিল, যার ফলে সাপের অবস্থাটি খুব খারাপ আর শরীরের রংটা অল্প চেঞ্জ হয়ে গেছে। এই যে বন্ধুরা, এই যে দেখুন, এটাকেই বলে Laser black krait বন্ধুরা। খুবই venomous, খুব বড় নয় সাপটি, বেশি বড় না হলেও আপনারা কখনো ভাববেন না ছোট সাপ, এতে কোনো অসুবিধা হতে পারে না। আর ছোট সাপ, এটা হচ্ছে Laser black krait, এটা গোখর থেকে কয়েক গুণ বেশি venomous। তাই বন্ধুরা এখন এই সাপটিকেও আমরা ছেড়ে দেব এদের প্রাকৃতিক পরিবেশে, যেখানে সে সুরক্ষিতভাবে বিচরণ করতে পারবে, থাকতে পারবে। এই যে বন্ধুরা, আমি বেশি এটা নিয়ে খেলা করব না, কারণ কি যদি বাইট করে তাহলে আমাকে সিধা হাসপাতালের রাস্তা ধরতে হবে, কারণ কি এটার কামড়ের অ্যান্টিভেনাম সঠিকভাবে কাজ করে না। এগুলো খুব শান্ত স্বভাবের হয় বন্ধুরা, তাই আমি এখন এটা করছি, এখন এই অল্প শান্ত আছে। আর এখন আমরা এই সাপটিকে এখানে ছেড়ে দেবো, যে প্রাকৃতিক পরিবেশে চলে যাবে বন্ধুরা। অল্প ক্যামেরা কাছে নিয়ে আসো, এই চলে যাক, যা বাবা যা, চলে যা, এই তো বাবা চলে যাচ্ছে এই সাপটি, চলে যাবে এদের প্রাকৃতিক পরিবেশে। যা বাবু যা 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 যা, এই যে চলে গেছে বন্ধুরা এর প্রাকৃতিক পরিবেশে। তাহলে বন্ধুরা আপনাদের সবার কাছে অনুরোধ যে আপনারা এই সাপকে বাঁচাবেন। সাপকে বাঁচানো মানে প্রকৃতিকে বাঁচানো, পরিবেশকে বাঁচানো, পর্যাবরণকে বাঁচানো। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এইসব সাপকে বাঁচানোর জন্য, প্রকৃতি পরিবেশকে বাঁচানোর জন্য, আর আপনাদেরকে বাঁচানোর জন্য, আমাদেরকে নিজেদেরকে বাঁচানোর জন্য আমরা আমাদের প্রাণের চিন্তা না করে এইসবকে বাঁচাচ্ছি। তাই অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। এটার সাথেই দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এটার সাথে আমি শেষ করছি। জয় বঙ্গ, জয় হিন্দ।